হ্যাঁ রে নিতাই, এমন হন্তদন্ত হয়ে চললি কোথায়? আ আগে মোড়ল মশাই, বাড়িতে যাচ্ছি। এ কটা পুঁটি মাছ নিয়েছি, সেগুলো তাড়াতাড়ি কাটা বাছা না হলে আবার পচে যাবে। পুঁটি মাছ আমার ভীষণ প্রিয় মাছ রে। বেশ অনেক দিন এই মাছ খাওয়া হয় না। তা দুপুরে তোর বাড়িতে দাওয়াত নেব নাকি রে? অ্যাঁ? আগে মোড়ল মশাই, এ গরিবের বাড়িতে দাওয়াত নেবেন, আমি তো ভাবতেই পারছি না। কেন রে, তোর কোনো অসুবিধে আছে নাকি? আরে না না, আপনাকে একবেলা খাওয়াতে পারা তো আমার জন্য সৌভাগ্যের। তাহলে ওই কথাই রইল, দুপুরে তোর বাড়িতে চলে আসব। নিশ্চয়ই মোড়ল মশাই, আমার যে কি খুশি লাগছে বলে বোঝাতে পারবো না।
আরে নিতাইদা, আমাকে খাওয়াবে না? তোমার বাড়িতে শুধু কর্তাই যাবে নাকি?
আরে মদন, কর্তার সাথে তুমিও আসবে, তোমাকে কি আবার আলাদা করে বলতে হবে নাকি? ঠিক আছে রে নিতাই, যা যা, শিগগির বাড়িতে যা, আর খুব মজা করে রান্না করবি, কেমন? আজ্ঞে কর্তাবাবু, এক্ষুনি যাচ্ছি। চৈতিমা, ও চৈতিমা, শিগগির এইদিকে আয়, আজ তো এক জব্বর ঘটনা ঘটেছে রে।
কি হয়েছে বাবা, এভাবে ডাকছো কেন?
এই মাছের ব্যাগটা ধর, এরপর বলছি কি হয়েছে।
আজকে কি মাছ এনেছো? পুঁটি? আবার সেই পুঁটি মাছ? ধুর, এই মাছ খেতে আর ইচ্ছে করছে না বাবা।
মাছের কথা বাদ দে, কি হয়েছে শোন। আমি বাড়িতে আসছিলাম, হঠাৎ দেখি মোড়ল আমার সামনে। ওনাকে দেখে আমি দাঁড়িয়ে কুশলাদি জিজ্ঞেস করতেই উনি বললেন কি মাছ কিনেছি। আমি পুঁটি মাছ কিনেছি বলতেই উনি খুশি হয়ে গেলেন। বললেন আজকে দুপুরে আমি তোর বাড়িতে খেতে আসব, খুব ভালো করে মাছটা রান্না করবি।
বলো কি বাবা! আরে না, মোড়ল আমাদের বাড়িতে খেতে আসবে? আমার যে বিশ্বাসই হচ্ছে না। উনি নিশ্চয়ই তোমাকে বোকা বানিয়েছেন।
আরে না রে মা, মোড়ল সত্যি সত্যি আসবেন। তুই শিগগির মাছগুলো কুটে বেছে সুন্দর করে রান্না কর দেখি।
ও বাবা, আমি তো ভাবতেই পারছি না, মোড়ল কিনা আমাদের বাড়িতে আসবেন।
হ্যাঁ, তাই তো বলছি রে মা, মোড়ল মশাই কখনো এমন করে কারোর বাড়িতে হঠাৎ চলে আসেন না। আজকে আমাদের বাড়িতে আসছেন, এ তো আমাদের সৌভাগ্য রে মা।
বাবা, শুধু পুঁটি মাছই রান্না করব? খালি এক পদ দিয়ে খেতে দিতে কেমন লাগে না?
আমাদের মতো গরিব মানুষ আর কি বা করবে রে মা, আমাদের যে এতটুকুই সামর্থ্য। আর দেরি করিস না মা, তুই যা সবকিছু তৈরি করে নে।
ঠিক আছে বাবা, আমি এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ রে মা, শিগগির খেতে দে, মোড়ল মশাই সেই কখন থেকে বসে আছেন।
এই তো বাবা দিচ্ছি, এই যে সবকিছু থালায় গুছিয়ে দিয়েছি।
মোড়ল মশাই, খেতে শুরু করুন। আমার মেয়েটা ছোট হলে কি হবে, সে খুব মজাদার রান্না করে কিন্তু। তাই নাকি রে? ঠিক আছে, এক খাবল মুখে তুলতেই বুঝতে পারবো তোর মেয়ে কেমন রাঁধুনি। তা বটে, নিন মোড়ল মশাই, শুরু করুন। এত বড় স্পর্ধা নিতাই, তুই আমাকে তোর বাড়িতে ডেকে এনে এসব কি খেতে দিয়েছিস বলে এমন দুঃসাহস কি করে হলো তোর? আগে মোড়ল মশাই, কি হয়েছে আমি তো কিছুই বুঝতে পারছি না। আমাদের দ্বারা কি কোনো ভুল হয়েছে? ভুল? এটা কোনো ভুল নয় রে নিতাই, রীতিমতো তোরা আমার সাথে একেবারে অন্যায় করেছিস। আমাকে বাড়িতে ডেকে এনে তুই জ্যান্ত পুঁটি মাছের ঝোল খেতে দিয়েছিস। জ্যান্ত পুঁটি মাছ? মোড়ল মশাই, আপনার হয়তো কোথাও ভুল হচ্ছে। ভালো করে দেখুন, এগুলো জ্যান্ত মাছ না, বরং এগুলো রান্না করা মাছ। তোর কি মনে হচ্ছে আমি মিথ্যে বলছি? হ্যাঁ রে মদন, তুই বল তো এগুলো জ্যান্ত মাছ নাকি রান্না করা?
আগে কর্তামশাই, আপনি ঠিকই বলেছেন, এগুলো তো জ্যান্ত মাছ, রান্না করা নয়।
কর্তামশাই, আমি শপথ করে বলছি, এই মাছ আমি নিজে বাজার থেকে এনেছি, আপনি সেটা দেখেছেন। এরপর আমার মেয়ে এগুলো কুটে বেটে রান্না করেছে। এখানে কোনো জ্যান্ত মাছ থাকতে পারে না।
হ্যাঁ মোড়ল মশাই, আমি নিজের হাতে মশলা বেটে রান্না করেছি। আপনি কেন আমাকে দোষ দিচ্ছেন?
চুপ কর মেয়ে, তোদের মতো বাড়ির লোকেদের আমার খুব ভালো করেই চেনা আছে। আমাকে অসম্মান করতেই তোরা এসব করছিস। হ্যাঁ, সত্যি করে বল, তোর বাপ মেয়ে আমার বিরুদ্ধে কিসের ষড়যন্ত্র করেছিস তোরা? না না মোড়ল মশাই, আমাদের পরিবার আপনাকে অসম্মান করতে পারে না। নিশ্চয়ই কোথাও একটা ভুল বোঝাবুঝি হচ্ছে মোড়ল মশাই। ভুল বোঝাবুঝি নয়, এটা ঘরে ডেকে অপমান। আমি এই অপমান কখনোই ভুলব না। চল রে মদন।
হ্যাঁ কর্তামশাই, আপনি ঠিকই বলেছেন, এমন আচরণ সহ্য করবার মতো নয়। আমরা এদের নিয়ে বিচার ডাকবো।
<laughs> দেখলি মদন, আমি যা চেয়েছিলাম তাই হলো। সেই নিতাইকে অপমান করে সবার সামনে মুখ নিচু করিয়ে দিলাম।
একেবারে ঠিক বলেছেন কর্তামশাই, চৈতির নামেও দাগ লাগিয়ে দিলেন। এখন ওরা কেউই গ্রামে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না।
আমি বলেছিলাম না, এই নিতাইকে একদিন আমি সঠিক জবাব দেব। আমার মুখের উপর না বলে, হ্যাঁ? ওর কত বড় সাহস! আমি ওর বাড়ির ভিটেতে গেছিলাম, আমি ওর বাড়ির ভিটেটা চেয়েছিলাম, সেখানে আমি খামার করব, কিন্তু আমার মুখের উপর না করে দিল।
এবার বোঝো মজা, একেবারে নাকে দড়ি দিয়ে ঘোরালেন তাকে।
এখনো অনেক কিছু বাকি আছে রে মদন।
আবার কি করবেন কর্তা, নতুন কোনো পরিকল্পনা?
তুই আজকে বিকেলে হারান, রতন, আফজালকে বলবি বিকেলে বিচার আছে, আসতে হবে, এবং নিতাইকেও আসতে বলবি।
বিচার? কিন্তু কর্তা, কি অজুহাতে ডাকা হবে সবাইকে? তারা কারণ জানতে চাইলে কি বলবো?
অজুহাত বের করা কঠিন নাকি? হ্যাঁ, বলে দিস নিতাই আমার মান সম্মান নষ্ট করেছে, তার মেয়েকে দিয়ে প্রতারণা করিয়েছে। বিচার সভায় সব খোলসা করা হবে।
বুঝেছি কর্তা, তাহলে এবার সবার সামনে আবার নিতাইকে হেয় করবেন।
শুধু হেও নয় মদন, এবার তার ভিটে মাটি হাত ছাড়া করব। বিচার সবাই তাকে এমনভাবে চেপে ধরব যাতে সবাই আমার কথা মানতে বাধ্য হয়।
<laughs> কর্তা, আপনি সত্যি পাক্কা খেলোয়াড়। নিতাই বুঝতেই পারবে না কোন ফাঁদে পড়েছে সে।
এটাই তো চাই। নিতাই আর চৈতিকে এমন শিক্ষা দেব যেন গ্রামে কেউ আর আমার কথার বাইরে যেতে সাহস না করে।
আগে কথা, আমি তাহলে সবাইকে ডাকতে যাচ্ছি।
শোনো সবাই, আজ আমি বিচার ডেকেছি একটা বিশেষ কারণে। নিতাই আমার মান সম্মান নষ্ট করেছে, আমাকে নিজের ঘরে দাওয়াত দিয়ে ডেকে নিয়ে কাঁচা মাছ খাইয়েছে। এ তো স্পষ্ট অপমান। কর্তামশাই, এটা ভুল কথা। আমি আবারও বলছি, আপনার কোথাও ভুল হচ্ছে। আমার মেয়ে নিজ হাতে রান্না করেছে, আমি শপথ করে বলছি সেখানে কোনো কাঁচা মাছ ছিল না।
মিথ্যে বলিস না নিতাই, আমি নিজের চোখে দেখেছি মাছ জ্যান্ত ছিল, কাঁপছিল থালার মধ্যে। একে তো অন্যায় করেছিস, আবার মিথ্যে বলছিস।
নিতাই, এখনো সময় আছে, তুই সত্যিটা স্বীকার কর। ভুল স্বীকার করে ক্ষমা চা, আমি তোদের ক্ষমা করব। আপনারা সবাই ভুল করছেন। আমি গরিব মানুষ, তাতে কি আমার কথা কেউ শুনবেন না? আমার মেয়ের নামে কেন এই অপবাদ দিচ্ছেন? আমরা মোড়লকে জ্যান্ত মাছ দিইনি। জ্যান্ত মাছ দিয়ে কেউ কখনো কাউকে খেতে দেয়, এটা কি সম্ভব?
আবার মিথ্যে কথা! কর্তা, এরা শোধরাবে না, আপনি এদের শাস্তি দিন। এ বিষয়টাকে আরো জটিল করছে।
কোনো জটিলতা নেই। নিতাই আমাকে অসম্মান করেছে, আর এই অসম্মানের শাস্তি ওদের পেতে হবে।
আগে কথা, আপনি ওদের শাস্তি দিন।
আজকে থেকে ওরা এক ঘরে হয়ে গেল। ওদের সাথে গ্রামের কেউ মিশবে না, কথা বলবে না। আর যদি কেউ মেশে তাহলে তারাও এদের মতো এক ঘরে হয়ে যাবে। এটাই আমার শেষ সিদ্ধান্ত। এবার তোমরা চলে যাও। ক্ষমা করুন মোড়ল মশাই, আমাদের বিনা অপরাধে শাস্তি দেবেন না। আমার মেয়েটা একা এক বাড়িতে থাকবে কিভাবে? পড়াশোনা না করলে সে বড় হবে কিভাবে? এমনটা করবেন না মোড়ল মশাই। মদন, এদের ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দে।
কিরে নিতাই, তোরা যাবি নাকি আমি ঘাড় ধরে বের করে দেবো? হ্যাঁ।
দেখলি মা, গরিব বলে আমাদের কথা আজকে কেউ বিশ্বাস করলো না, আর ওই বিমল গ্রামের মোড়ল বলে সবাই তার কথাই বিশ্বাস করলো।
এসব নিয়ে মন খারাপ করো না বাবা, এগুলো মাথা থেকে মুছে ফেলে দাও। জল খাবে বাবা? একটু জল আনি?
না রে মা, আমার কিছুই ভালো লাগছে না। হ্যাঁ রে মা, চল আমরা এই গ্রাম ছেড়ে চলে যাই। যাবি?
হ্যাঁ বাবা, তাই চলো। এমনিতেও এই গ্রামে আমাদের আর কেউই রইলো না, থেকেই বা কি করব। কিন্তু আমার মাথায় একটা কথা অনেকক্ষণ ধরেই ঘুরছে।
কি কথা রে মা?
আমাদের ওপর মোড়লের এত ক্ষোভ কেন? কিসের জন্য এমনটা করলো? তুমি কিছু জানো?
তেমন কিছুই তো হয়নি, তবে মোড়ল আমার এই বাড়ির ভিটেটা চেয়েছিল, আমি দিইনি। সে তো অনেক আগের কথা রে মা।
বুঝেছি, এই ক্ষোভেই সে এমনটা করলো। সে বারবার বলছিল আমার কথার অবাধ্য হয়, এত বড় দুঃসাহস। এখন বুঝলাম কথাটা সে এই কারণেই বলছিল।
মা, মারে, আমার জানি কেমন লাগছে বুঝলি।
ও বাবা, তোমাকে কতবার বললাম এসব নিয়ে ভেবো না, একটু শান্ত হও, সব ঠিক হয়ে যাবে।
চৈতি, আমি আর পাচ্ছি না রে মা। এত অপমান, এত কষ্ট, বুকটা যেন ফেটে যাচ্ছে।
তুমি এসব নিয়ে এত ভেবো না বাবা, আমরা কোনো অন্যায় করিনি। অন্যায় না করেও যদি শাস্তি পেতে হয় তবে বিধাতা এর বিচার ঠিক করবেন।
আমাকে একটু জল দে মা, আমার বুকের মধ্যে ভীষণ ব্যথা হচ্ছে, মনে হয় আর বাঁচবো না রে মা।
এসব কথা বলো না বাবা, তোমার কিচ্ছু হবে না। তোমার কিছু হলে আমি কোথায় যাব বলো তো?
মারে, তুই গ্রাম ছেড়ে চলে যা, দূরে কোথাও গিয়ে নিজের মতো করে বাঁচ। আমি চৈতিমা আ আ আ।
বাবা, ও বাবা, তুমি কথা বলছো না কেন বাবা? ও বাবা, তুমিও মায়ের মতো আমাকে ছেড়ে চলে গেলে বাবা। বাবা, না বাবা, আমি আর কাঁদবো না। আমি নিজেকে অনেক বড় করে গড়ে তুলব, আমি সাহসী হব। তুমি ওই দূর আকাশে বসে দেখো বাবা, তোমার অপমান আমি কিভাবে মুছে দেই। আমি সবার কাছে প্রমাণ করব আমরা দোষী নই। আমি পড়াশুনো করব, মাথা উঁচু করে দাঁড়াবো। একদিন এই গ্রামের সবাই আসল সত্য জানবে।
হ্যাঁ গো মেয়ে, সেই কখন থেকে দেখছি তুমি এখানটায় ঠাঁই বসে আছো। এদিকে কার বাড়িতে এসেছো? আমি এদিকের কাউকে চিনি না গো মাসি। আমি কি করব, কোথায় যাব কিচ্ছু জানি না। মানে তুমি কি বাড়ি থেকে পালিয়ে এসেছো? হ্যাঁ, আমি এখন কি করব কিছুই বুঝতে পারছি না। এই এতটুকু বয়সে বাড়ি থেকে পালালে কেন? তোমার বাবা মা তো তোমার জন্য ভীষণ চিন্তা করবে। আমার বাবা মা কেউ নেই, আমার কোনো আত্মীয় স্বজনও নেই, এই পৃথিবীতে আমি একা। আহারে, আচ্ছা আচ্ছা, কি হয়েছে তোমার আমাকে একটু বলবে? তুমি বাড়ি থেকে পালালে কেন? সে অনেক কথা, জানো তো আমরা অনেক গরিব, আর এটাই হলো আমাদের বড় অপরাধ। আহা, এভাবে কেঁদো না, কি হয়েছে আমাকে সবটা বলো। আমাদের গ্রামের মোড়ল আমার আর আমার বাবার নামে মিথ্যে অপবাদ দেয়, আর তাই আমার বাবা তিনি ভরা মজলিসে অপমান সহ্য করতে না পেরে মারা যান। আহারে, তোমার বাবাকে কি জন্য অপমান করলো? একদিন দুপুরে বাবা এসে খুশি হয়ে বলে, মারে পুঁটি মাছ এনেছি, এগুলো ভালো করে কুটে বেছে রান্না কর, মোড়ল খেতে আসবে। আমি অবাক হয়ে যাই, মোড়ল আমাদের বাড়িতে কেন খেতে আসবে, তাও আবার এই পুঁটি মাছ? কিন্তু বাবার কথায় সব কিছু রেডি করি, মোড়ল খেতেও আসে। এরপর সে খাওয়ার সময় চিৎকার করে বলে ওঠে, আমরা নাকি তাকে জ্যান্ত পুঁটি মাছের ঝোল দিয়ে খেতে দিয়েছি। এখন আপনিই বলুন, এটা কি কখনো সম্ভব? এটা তো কোনোভাবেই সম্ভব নয়। তারপর তারপর কি হলো? আমরা অনেকভাবে বলি আপনি ভুল করছেন, এমনকি ক্ষমাও চাই, কিন্তু সে মানতে নারাজ। এরপর সে বিচার ডাকে, বিচারে আমরাই দোষী হই, কারণ মোড়লের বিরুদ্ধে কেউ কিচ্ছু বলবে না। বিচার শেষে বাড়ি এসে নিজের ঘরে বসেছিল বাবা, আমার সাথেই কথা বলছিল। হঠাৎ করেই সব শেষ। আমার বাবা অপমান সহ্য করতে না পেরে আর বাঁচতে পারল না। আমার বাবা মারা গেলেন, আর আমি একা হয়ে গেলাম। তোমার কথা শুনে আমারই কেমন বুকটা ভেঙে যাচ্ছে, এত কষ্ট। তুমি চিন্তা করো না মা, তুমি আর একা নও, আমি তোমার পাশে আছি। ওদের মিথ্যা প্রচারের জন্য তোমার ভয় পাওয়ার কোনো দরকার নেই। মাসি, আমি আমার বাবাকে নির্দোষ প্রমাণ করতে চাই, কিন্তু এটা কিভাবে সম্ভব?
সম্ভব, মনে আত্মবিশ্বাস থাকলে সবই সম্ভব। আমি অনেক বড় হতে চাই, বড় হয়ে মোড়লের মুখোমুখি দাঁড়াতে চাই। ঠিক আছে, এর জন্য আমি তোমাকে সাহায্য করব। এবার উঠে দাঁড়াও। এখন থেকে তুমি আমার কাছে থাকবে, আমার মেয়ে হয়ে, এবং সেই সাথে তুমি এক নতুন জীবন শুরু করবে। আপনি অনেক ভালো। ঠিক আছে, এবার আমার সাথে চলো।
কর্তামশাই, খবর শুনেছেন? সেই চৈতি, ওই যে সেই নিতাইয়ের মেয়েটা ছিল, সে নাকি গ্রাম ছেড়ে পালিয়ে গেছে।
বলিস কি রে, হ্যাঁ? এবার তাহলে আমাদের রাস্তা একদম ফাঁকা, হ্যাঁ? ওরে মদন, শিগগিরই লোক লাগা, নিতাইয়ের বাড়িটা 7 দিনের মধ্যে আমার দখলে নিতে হবে।
ঠিক আছে কর্তা, আমি আজকেই রাজমিস্ত্রিকে খবর পাঠিয়ে দেব।
আর একটা কথা, যেভাবে পারিস ওই মেয়ের নামে কলঙ্ক রটাতে থাক, আর পুরো গ্রামে খবরটা ছড়িয়ে দে।
কর্তা, এবার খবর পুরো গ্রামে অনেক আগেই ছড়িয়ে পড়েছে। মানুষ এখন শুধু এই নিয়ে আলোচনা করছে।
তবুও মনে রেখো মদন, এখন আমাদের খুব সাবধানে পা ফেলতে হবে, কোনো ভুল হলেই কিন্তু বিপদ।
ঠিক বলেছেন কর্তা।
এবার তুই যা মদন, আমার এখন বিশ্রামের সময় হয়েছে।
আগে কর্তা, আমার যে কিছু টাকা লাগতো।
টাকা? এখন আবার কিসের টাকা লাগবে, হ্যাঁ? এখন আমার কাছে কোনো টাকা নেই, তুই যা।
আগে কর্তা, আমার টাকাটা ভীষণ দরকার।
যেতে বললাম না।
যত কুকর্ম করবার বেলায় মদন কর, আর টাকার বেলা টাকা নেই। আমি শপথ করে বলছি মোড়ল, আমাকে মানে আমার প্রাপ্য ভাগ না দিলে না আমি হাটে হাড়ি ভেঙে দেবো একবারে, হ্যাঁ।
মা গো, তুই ভয় পাস নে, এখানে তুই নিরাপদ। এবার খাবারটা খেয়ে নে তো দেখি, তারপর বিশ্রাম নিতে হবে। তোকে যে খুব ক্লান্ত দেখাচ্ছে মা, দুদিন বিশ্রাম নে। এরপর থেকে তোকে শহরে নতুন জীবন শুরু করতে হবে, স্কুলে যেতে হবে। ধন্যবাদ মাসি, আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ থাকব, তুমি আমার জন্য যা করছো। এই চুপ কর, এত বড় বড় কথা কোত্থেকে শিখলি রে? এই এতটুকুন বয়স আর কথা দেখো কত বড়। এই মাসি কি রে? মা, মা বলবি এখন থেকে। হ্যাঁ, মাসি থেকে তোমাকে আমি মা বলবো। তুমি যা বলবে তাই করব, পড়াশুনো করব, আমি শক্ত হব, আর কেউ আমাকে অপমান করতে পারবে না। তুমি বলো আমাকে কি করতে হবে?
এই তো আমার লক্ষ্মী মেয়ে, এখন তোর প্রথম কাজ হচ্ছে খেতে বসা। আগে খেয়ে দেয়ে শক্তি ফিরে পেতে হবে, তারপর আমরা পরিকল্পনা করব কিভাবে তোর বাবা আর তোর দুজনেরই সম্মান পুনরুদ্ধার করা যায়। ঠিক আছে মা, তুমি যা বলবে আমি তাই করব। আমি বুঝতে পারছি না আমরা তোদের নিজস্ব বাড়িতে না গিয়ে সরকারি কোয়ার্টারে উঠলাম কেন? ওই বাড়ি কি আর এখনো আমাদের দখলে আছে মা? আর তাছাড়াও আমরা ওই বাড়িতে গিয়ে উঠলে ওই বিমল মোড়ল আমাদের সহজেই চিনে ফেলবে, যেটা আমি চাইছি না। ঠিক বলেছিস, এই বিষয়টা আমার মাথায় এলো না কেন? কারণ তুমি বুড়ো হয়ে গেছো মা। আমি বুড়ো হয়েছি? তা নয় তো কি? তবে রে দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা। মা জানো, এই গ্রামে আসার পর থেকেই আমার ভেতরটা কেমন দুমড়ে মুচড়ে যাচ্ছে। বারবার শুধু সেই দিনগুলো চোখের সামনে ভেসে উঠছে। স্বাভাবিক রে মা, এসব নিয়ে ভেবে কষ্ট পাস না। নিজের লক্ষ্যকে স্থির রেখে সামনের দিকে এগিয়ে যা। তুমি ঠিকই বলেছ মা, আমার এখন লক্ষ্য ওই একটাই, বিমল মোড়ল আর তার ওই চেলা মদন। তবে মা, আমার আরও একটা লক্ষ্য আছে। কি সেই লক্ষ্য? আমি এই গ্রামে এসেছি দুটো উদ্দেশ্য নিয়ে। এক, বাবার অপমানের প্রতিশোধ, আর দুই, আমার প্রফেশন। আর তাই আমি এই গ্রামের অসহায় গরিব লোকদের সঠিক চিকিৎসাও দিতে হবে। হ্যাঁ, একদম।
আমি বোধহয় আর বাঁচব না রে মদন, এবার বুঝি আমার যাওয়ার সময় হয়ে এসেছে।
এভাবে বলবেন না কর্তা, অসুস্থ হলেই কি মানুষ গত হয়ে যায়? আপনার চিকিৎসা করালেই আপনি সুস্থ হয়ে উঠবেন।
আর চিকিৎসা? এই গ্রামে ভালো একটা ডাক্তার আছে যে আমার চিকিৎসা করবে? আর শহরে নিয়ে যাওয়ার মতো আমার কেউ কি আছে রে মদন? ওই একটা ছেলে ছিল, সেটাও তো কবেই সম্পর্ক শেষ করে চলে গেছে।
কর্তা, শুনেছি আমাদের গ্রামের সরকারি হাসপাতালে একজন মেয়ে ডাক্তার এসেছে, চলুন সেখানে যাই।
মেয়ে ডাক্তার? মেয়ে ডাক্তার কি চিকিৎসা দেবে রে? মেয়ে ডাক্তার এসব করে নাকি?
না না কর্তা, মোটেও অবহেলা করবেন না। শুনেছি এই ডাক্তারের নাকি অনেক খ্যাতি, শহর থেকে এসেছে, গরিবদের থেকেও মানে কোনো পয়সা নেয় না।
বলিস কি রে! এ তো দেখছি দয়ালু ডাক্তার।
ও অমনই বলতে পারেন। বলছিলাম যে কর্তা, যাবেন নাকি একবার?
না গিয়ে আর উপায় আছে রে? কালকে একবার নিয়ে যাস, দেখে আসি কেমন ডাক্তার।
ঠিক আছে কর্তা, তাই হবে।
বলুন, আপনার কি সমস্যা?
আগে দিদিমণি, কর্তার
আপনি কে? আপনি অসুস্থ?
আগে না।
তাহলে আপনি চুপ করে থাকুন আর ওনাকে বলতে দিন।
উনি অসুস্থ, কিছু বলতে পারছেন না, তাই আমি বলছি। মানে আপনি মনে হয় ওনাকে চিনতে পারেননি, উনি হলেন
উনি যেই হন সেটা বিষয় নয়, আপাতত উনি আমার পেশেন্ট। আপনি বলুন বিমলবাবু, আপনার কি হয়েছে?
আমার বুকে অনেক ব্যথা, কিছু খেতে পারি না।
এত বছর ধরে এত মানুষের জীবন খেলেন, তবুও খাওয়ার শখ গেল না।
কিছু বললেন?
বুকে ব্যথা হলে তো এভাবে চিকিৎসা করা যাবে না, আপনাকে টেস্ট করাতে হবে।
করেন, যা যা করা দরকার করেন।
কিন্তু সেসব করাতে তো আপনাকে শহরে যেতে হবে, আমাদের হাসপাতালে এসব ব্যবস্থা নেই।
নেই কেন? তাহলে কেমন ডাক্তার হয়েছেন আপনি?
আপনি কেমন মোড়ল, গ্রামের মানুষের পাশে না দাঁড়িয়ে নিজের কথা ভেবে এসেছেন এতদিন। কত মানুষ বিনা চিকিৎসায় মারা গেছে, কখনো খোঁজ নিয়েছেন?
আমার ভুল হয়ে গেছে, আমি তার জন্য ক্ষমা চাইছি। কিন্তু আমাকে সুস্থ হওয়ার জন্য কি কি করতে হবে বলুন?
আমার এখানে আপনার কোনো চিকিৎসা নেই, আপনি শহরে যান।
কিন্তু দিদিমণি মানে
আরে মদন, ডাক্তারের ওখানে চৈতি নাম লেখা দেখলাম না? নিতাইয়ের মেয়ের নামও চৈতি ছিল, তাই না?
আরে কর্তা, কিসের সাথে কি মেলান? এ ডাক্তার কোথায় আর সেই চৈতি কোথায়? এ পালিয়ে যাওয়া চৈতি।
আপনারা আমাকে নিয়ে কিছু বলছেন?
তোমাকে নিয়ে না, তোমার নামের একজন এ গ্রামে ছিল, তার কথা বলছি।
ও আচ্ছা, সে এখন কোথায়?
সে তো অনেক বছর আগেই পালিয়ে গেছে, এখন হয়তো কারোর বাসায় বাসন মাজবার কাজ করছে কিংবা কোথাও।
এই মদন, যা বলবে সাবধানে বলবে।
আমি তো আপনাকে কিছু বলিনি দিদিমণি, আমি তো ওই জোচ্চোর নিতাইয়ের মেয়ের কথা বলছি।
ও আচ্ছা, ঠিক আছে, এবার আপনারা আসুন।
যাব মানে? আমি অসুস্থ, আমার চিকিৎসার প্রয়োজন। চিকিৎসা না নিয়ে আমি কেন যাব?
কিন্তু আমি তো কোনো মিথ্যেবাদী লোকের চিকিৎসা করি না, আমার মা আমাকে শপথ করিয়ে নিয়েছেন। হ্যাঁ, আমার মেয়ে ঠিক কথা বলছে।
কিন্তু আমি তো কোনো মিথ্যে কথা বলিনি।
সঠিক বলছেন তো? ভালো করে ভেবে দেখুন।
হ্যাঁ, আমি একদম সঠিক বলছি।
কিন্তু কর্তা, আপনি ওই যে নিতাইয়ের বাড়িতে পুঁটি মাছের ঝোল খেয়ে মিথ্যে অপবাদ দিলেন, মনে নেই?
কি বলতে চাইছিস তুই?
আমি আপনাকে সুস্থ করবার চেষ্টা করছি কর্তা। আপনি তো রান্না করবার মাছ খেয়েও বলেছিলেন মাছ জ্যান্ত, মনে পড়ছে?
হ্যাঁ বলেছি, তাতে কি হয়েছে? নিতাই আমার কথা শোনেনি, আমি তাই ওকে বাধ্য করেছি আমার কথা শুনতে। এখন দেখ, ওর বাড়ি ভিটে সব আমার হাতে।
কিন্তু মোড়ল মশাই, ওই বাড়ির ভিটের দলিল তো আমার নামে করা।
তুমি কি?
উনি তো সেই চৈতি।
মদন, তুই শেষ পর্যন্ত তুই আমার সাথে বেইমানি করলি।
না করে আর উপায় ছিল না কর্তা। আপনার বিষয়ে এত কাজ করলাম, অথচ বিনিময়ে আপনি আমাকে কিছুই দিলেন না, সেই চাকরি বানিয়ে রাখলেন। এদিকে চৈতি দিদিমণি আমাকে এই একটা সত্য কথা বলবার বিনিময়ে অনেক টাকা দিল, তাই তো।
ছি মদন, ছি।
ছি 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 ছি, মোড়ল মশাই, আপনার মতো একজন শয়তানকে আমরা এতদিন ভালো মানুষ ভাবতাম। আপনি নিতাইয়ের মতো একজন সৎ মানুষের সাথে অন্যায় করলেন, হ্যাঁ?
চৈতি, তুমি আমাদের ক্ষমা করে দিও।
বাবা, বাবা, তুমি দেখতে পাচ্ছ? দেখেছো বাবা, আজ তুমি সকলের কাছে নিরপরাধ প্রমাণিত হয়েছো। তুমি খুশি তো বাবা?
আপনারা এমনই গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।